বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কিছু থ্রি পিসের ভিডিও নিয়ে আসলাম আপনাদের দেখে, যার যেটা পছন্দ হয় ইনবক্স করে ফেলবেন। ঈদের সামনে এগুলো ড্রেসগুলো বানাইতে হইলেও সময় লাগে, সেক্ষেত্রে হচ্ছে এখন ইনবক্স করুন, তাহলে তাড়াতাড়ি টেইলরের কাছে দিতে পারবেন, বানাইতে পারবেন। এটার নাম হচ্ছে মেহজাবিন। এটা হচ্ছে এই তো এই ড্রেসটা মেহজাবিন। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে নেভি ব্লু কালার, একটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার। এই ড্রেসটা দেখে পছন্দ হলে ইনবক্স করবেন। এটা হচ্ছে জামাটা, জামাটা পুরো কাজ করা আছে। এই যে জামাটা এইভাবে পুরোটা কাজ করা আছে, পুরোটা সিকোয়েন্সের কাজ করা প্লাস সুতোর কাজ করা, পুরো জামাটা এইভাবে কাজ করা, পুরো জামাটা এইভাবে কাজ করা আছে, পুরো জামাটা এইভাবে কাজ করা। পছন্দ হলে ইনবক্স করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 100 টাকা। এটা হলো জামার সামনের পোর্শনটা, এটা হচ্ছে আপনার পিছনের পোর্শনটা। এটা হলো স্লিপের কাজ, এটা স্লিপের কাজ। এটা হলো জামা গেল। আর এটা হলো সালোয়ারের, কুচুমুচু করো না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হলো অসম্ভব সুন্দর, পাঁচ হাতি ওড়না, নামাজি ওড়না। ওড়নার কাজটা হলো এটা দেওয়া, এই যে পুরোটা ওড়নার ভিতরে এরকম সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা আছে, পুরো ওড়নাটা এইভাবে কাজ করা, একদম সফট একটা ওড়না। আর সাথে হলো আপনার হলো এটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্ক আছে, সিকোয়েন্স আছে, সুতোর কাজ করা আছে পুরোটা। রানী গোলাপি একটা কালার। এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে আপনার রানী গোলাপি। মা এটা সরে ফেলো। তারপর এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা হচ্ছে লোন থ্রি পিস, এটা হচ্ছে লোন থ্রি পিস। এটা দেখে পছন্দ হলে এটাও নিয়ে নেবেন। ওড়নাটা হচ্ছে যার যেটা পছন্দ হবে সোজা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে থ্রি পিসগুলো নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন যাতে আমাদের দিতে সুবিধা হয়। আর আমার পেজে এগুলোর দাম দেওয়া আছে, কষ্ট করে একটু ভিডিওগুলো দেখে আসবেন, দেখে তারপর ইনবক্স করবেন। এটা হচ্ছে জামার কাজটা, এই তো এটা হলো জামা, এটা হলো সামনের কাজ, সামনেরটা পুরোটাই কাজ। এরপরে হচ্ছে পিছনের কাজটা হলো এটা, পিছনেরটা হলো এটা, এই যে পিছনে এরকম স্টেপ দেওয়া আছে, সাথে মাস্টার্ড ইয়েলো কাজ করা আছে, এই যে। আর হাতাটা তো অসম্ভব সুন্দর, হাতাটা হচ্ছে এটা, এটা হাতার কাজ, এই যে দুইটা হাতা হবে, দুইটা হাতার কাজ এটা।
এটা সালোয়ারের কাজ, সালোয়ারটা হলো এক কালার, প্যান্টের কাজ, সালোয়ার বলেন প্যান্ট বলেন এক কালার। আর হচ্ছে এটা হলো ওড়নাটা। ওড়নাটা তো কি বলবো, ওড়নাটা অসম্ভব সুন্দর, ওড়নাটা অসম্ভব সুন্দর। এই যে ওড়নাটা অসম্ভব সুন্দর, এই যে ওড়নাটা অসম্ভব সুন্দর। এই যে দেখে পছন্দ হলে সরাসরি ইনবক্স করে ফেলবেন। 950 টাকা দাম এটার। দামটা প্রত্যেকটা থ্রি পিসের সাথে আমরা দাম বলে দিব। যদি কোনোটা মিস্টেক হয়ে যায়, দাম মিস্টেক হওয়ার কথা না, যদি দাম মিস্টেক হয়ে যায় অবশ্যই আপনারা ইনবক্স করবেন, দামটা জেনে নেবেন। আর আমার পেজে এগুলোর প্রত্যেকটার দাম দেওয়া আছে, আমি আপনাদের আবারই মানে ভিডিওগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন নাম ঠিকানা দিয়ে। এটা হচ্ছে আপনার আকাশি কালার, যারা হালকা কালার পরতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। জামাটায় কোনো কাজ নাই, জামাটা একদম সিম্পল, খুবই সুন্দর। গরমের দিনে পরতে অনেক আরামদায়ক একটা পোশাক। একদম ধরতে গেলে এটা বেক্সি ভয়েল কাপড় যেরকম, এটা সেরকম বেক্সি ভয়েল ডিজিটাল প্রিন্ট। জামাটায় 2.5 গজ কাপড় দেওয়া আছে, জামাটা পুরো 2.5 গজ কাপড়। আপনারা চাইলে গোল জামা বানাইতে পারেন, যারা গোল জামা পছন্দ করেন তারা গোল জামা বানাইতে পারেন। কেউ ছুন্নতি জামা চাইলে সেটাও বানাইতে পারেন। অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর, কমিউনিকেশনটাও সুন্দর হয়েছে। এটা ডিজিটাল প্রিন্টের উপরে। এই জামাটা হচ্ছে 1000 টাকা, 1000 টাকা দাম, এখন অফারে চলছে 950 টাকা। এটা 950 টাকা অফারে চলছে। অসম্ভব সুন্দর একটা ওড়না, পাঁচ হাতি ওড়না, নামাজি ওড়না। কালারটাও একদম, এটাকে কি বলবো, স্মুথ সুন্দর একটা পেস্ট কালার। এটা হচ্ছে সুন্দর স্মুথ একটা পেস্ট কালার। পেস্ট কালারের ভিতরে যে একটা যে বেগুনি বেগুনি ফুলটা আছে, বেগুনি ফুলটাও অসম্ভব সুন্দর। এরপরে হচ্ছে এটা, এটার ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে জমজম সুইস লোন, এটা জমজম সুইস লোন। এটা হচ্ছে আপনার এটা 900 টাকা, এটা হচ্ছে 900 টাকা। এটা হলো জাম কালার, এই যে একদম জাম কালার। এটার থ্রি পিসের কালারটাও সুন্দর। এটা হলো জমজম সুইস লোন, এই যে এখানে লেখা আছে জমজম ডিজিটাল সুইস লোন। এই তো, এটা আপনাদের পছন্দ হলে ইনবক্স করে ফেলবেন। 900 টাকা প্রাইস, অফার প্রাইজে চলছে 900 টাকা। এটা হচ্ছে জামার সামনে, এটা পিছনে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা পাঁচ হাতি ওড়না, নামাজি ওড়না। পছন্দ হলে সরাসরি স্ক্রিনশট দিয়ে হচ্ছে আপনারা ই করে ফেলবেন, বুক করে ফেলবেন। আর এটা হচ্ছে আপনার এটা পুরো জামাটায় কাজ করা আছে সিকোয়েন্সের, সিকোয়েন্স না তো এটা ধরেন আপনি সুতার কাজ করা আছে। এটা জাম কালার, এটা রানী গোলাপি, রানী গোলাপি কালার। এটা পুরো জামাটার ভিতরে সামনের অংশটায় এইভাবে কাজ করা আছে, সামনের যে প্যানেলটা আছে সে প্যানেলটা বরাবর এইভাবে কাজ করা আছে। ফুল ওভার ভিডিওগুলো আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আবার নতুন করে একটা একটা করে ভিডিও দেখে নিতে পারবেন। আপনাদের জন্য সবগুলো ভিডিও একসাথে নিয়ে আসলাম। যার যেটা পছন্দ হয় সোজা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে নাম ঠিকানা দিয়ে বুক করে ফেলবেন। এটা হচ্ছে 900 টাকা, এটা 900 টাকা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, ওইটা সালোয়ার, এটা ওইটার ওড়নাটা হলো এটা, এটা হলো ওড়না, এটা হলো ওড়নাটা। দেখি আমার জামাটা দাও তো। হ্যাঁ, এটা হচ্ছে জামা, আর এর সাথে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে আরেকটা জামা। এটা হলো যারা যারা সফট কালার পছন্দ করেন, একটা কালার যেটা মধ্যে আপনার এটা কি বলবো, এটা কালারটা অসম্ভব সুন্দর একটা কালার। এটা অফার প্রাইসে চলছে। এটার দাম হচ্ছে 1000 টাকা, 1050 টাকা। এখন আমরা অফারে 1000 টাকা দিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে আপনার জামার কাপড়। জামাটা সাদার ভিতর প্রিন্ট করা, দুই সাইডে প্যানেল আছে, আপনারা চাইলে জামার সাইডে দিতে পারবেন। আর এই যে কলকার ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো পছন্দ হলে যার যার মতো স্ক্রিনশট দিয়ে সোজা বুকিং করে ফেলবেন। এটা 1000 টাকা। এটা অফার প্রাইজে 50 টাকা ডিসকাউন্ট করা হয়েছে, 1050 টাকা। রেগুলার প্রাইস 1100 টাকা, 1150 টাকা। আমরা 1100 1150 টাকা সেল করি। সেখানে হচ্ছে অফার প্রাইস ঈদের জন্য হচ্ছে 1000 টাকা। এটা গেল। এইটার ওড়নাটা হচ্ছে এটা, যেটা দেখবেন সেটা অবশ্যই খুবই খেয়াল করে দেখবেন, কারণ ঈদের সামনে আপনারা হাতে পাওয়ার পরে পছন্দ হলে অবশ্যই প্রোডাক্টটি রাখবেন। রিটার্ন অপশন আছে, ডেলিভারি চার্জ আপনারা দিয়ে রিটার্ন দিয়ে দিবেন। পছন্দ না হলে, কাপড় ভালো না লাগলে রিটার্ন দিয়ে দিবেন। কাপড়ের গ্যারান্টি দিব, কালারের গ্যারান্টি দিব, সব কিছুই। এরপরে হচ্ছে আরেকটা থাকবে জাম কালার, এটাও জাম কালার থাকবে, এটাও অসম্ভব সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, এটা হলো জামা। জামাটার ভিতরে কোনো কাজ থাকবে না, একদম সিম্পল বেক্সি ভয়েল কাপড়ের মতো ডিজিটাল প্রিন্ট, রং কষের গ্যারান্টি, 2.5 গজ কাপড় থাকবে, পুরোটা 2.5 গজ কাপড় থাকবে। চাইলে গোল জামা বানাইতে পারবেন, যে যেভাবে ইচ্ছা সেভাবে বানাইতে পারবেন। সালোয়ারের কাপড়টা এদিক দাও। সালোয়ারের কাপড় এটা 2.5 গজ আছে। সালোয়ারের কাপড়টা যে যত হেলদি হোক না কেন সালোয়ার বানাইতে পারবে, পুরো পাক্কা 2.5 গজ কাপড় আছে, রং কষের গ্যারান্টি। এটার সাথে এটা হচ্ছে ওড়না, ওড়নার কন্ট্রাস্টটা অনেক সুন্দর।
দেখে পছন্দ হলে ইনবক্স করবেন। প্রত্যেকটার দাম বলে দেওয়া আছে, প্রত্যেকটার দাম বলে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতি ওড়না, নামাজি ওড়না, কালার কমিউনিকেশনটাও খুবই সুন্দর। প্রত্যেকটার দাম বলে দেওয়া আছে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। স্ক্রিনশট দিয়ে যার যেটা পছন্দ হয় সে সেটা বুক করে ফেলবেন। এটা হচ্ছে 950 টাকা। যার যেটা পছন্দ হয় সে সেটা স্ক্রিনশট দিয়ে বুক করে ফেলবেন। এটা হচ্ছে একটা সিকোয়েন্স নাই এটার ভিতরে, এটার ভিতরে শুধু জরি সুতার কাজ করা, মাস্টার্ড ইয়েলো কালার। এটা মাস্টার্ড ইয়েলো কালার। এটা কালারটাও যেমন সুন্দর, কাজটাও তেমন সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে বারিশ, এটা থ্রি পিসটার নাম হচ্ছে বারিশ। এটা হচ্ছে 1600 টাকা। এত সুন্দর সফট একটা কাপড়, পুরোটাই নিচে কাজ করা, নিচের প্যানেলে পুরো কাজ করা, জামার সামনের অংশটায় পুরোটা কাজ করা, মাস্টার্ড ইয়েলো কালার। এই যে মাস্টার্ড ইয়েলো কালার। এটার একটা আরেকটা হচ্ছে আপনার সুবিধা আছে, যেটা হচ্ছে সুবিধা কি বলবো, এটা পছন্দনীয় একটা যেটা কাজ, সেটা আপনাদের সামনেই এখন দেখাবো। এটা হচ্ছে হাতার কাজটা, হাতার নিচের পার্টটা হচ্ছে এরকম কাজ করে দেওয়া আছে। এই তো, এটা হলো জামার কাজ, এটা জামার সামনের কাজ। এবার আপনাদের জন্য যেটা ভালো ভালো কিছু যেটা আপনারা পছন্দ করেন সেটা হচ্ছে সালোয়ারের নিচে কাজ, যেটা সাধারণত বারিশ সালোয়ারেই সাধারণত থাকে। এই কাজটা সালোয়ারের নিচে বা প্যান্টের নিচে, পুরাটা প্যানেল হাতায় যেভাবে দেওয়া আছে এভাবে হচ্ছে সালোয়ারের নিচে দেওয়া আছে। সালোয়ারটা পুরো আড়াই গজ কাপড়, একদম সফট ভয়েলের উপরে করা সব, খুবই সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার। এই তো। আর ওড়নাটা তো কি বলবো, ওড়নাটা বলাই বাহুল্য যে ওড়নাটার বিবরণ কিভাবে দিব। এই তো, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার এইখানে একটা হচ্ছে আপনার এটা কি লেস লাগানো আছে, এটা লেস লাগানো আছে, পুরো ওড়নাটা এইভাবে কাজ করা, একদম অল ওভার ওড়না কাজ করা, ওড়নার কোথাও কোনো ফাঁকা কোনো কিছু নাই, অল ওভার ওড়নাটা কাজ করা। পাঁচ হাতি নামাজি ওড়না, ওড়নাটা খুবই সফট, খুবই সফট। ভালো লাগলে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে 1600 টাকা। ভালো থাকবেন, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।